আসসালামু আলাইকুম। Reporter Bangla TV সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিদি ইসলাম পলি। বেলকুচিতে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে সিরাজগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি রেজাউল করিম। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আইন শৃঙ্খলার উন্নতি ও অবনতি সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। আলোচনায় বাল্যবিয়ে, ইভটিজিং, অপ্রাপ্তবয়সের কিশোর কিশোরীরা মাদক সেবনে জড়িয়ে পড়ছে, এতে ছাত্রছাত্রীদের লেখাপড়ার অবনতি সহ সমাজে খুন খারাপি, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি বেড়েই চলছে। এসব অন্যায় কাজ থেকে কিশোর কিশোরী ছেলে মেয়েদের ফিরিয়ে আনতে বাবা মায়ের সচেতনতার বিকল্প নেই। কারণ আপনার ছেলে মেয়ে স্কুল কলেজের নাম করে কখন কোথায় যায়, কার সাথে যায়, কি করে, কখন বাসায় ফেরে, এগুলো দেখাশোনার দায়িত্ব আপনার। আপনি সচেতন হলে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ আলোকিত। আর যদি এসব দায়িত্বের প্রতি অবহেলা হয় তাহলে ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। পাশাপাশি উপজেলার মুকুন্দগাতি বাস স্ট্যান্ডে যানজট ভোগান্তির কারণ তুলে ধরে আলোচনা করা হয়। প্রতি মাসে আলোচনা হলেও তার কোনো কার্যক্রম হয় না বলে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ জনগণের। ছাত্র অবরোধ করে ট্রাক আনলোড ও পাকা রাস্তার উপরে অবৈধভাবে দোকানপাটের অবনতি দেওয়ার এই ভোগান্তি হচ্ছে বলে জানান আইন শৃঙ্খলা কমিটির সদস্যরা। এটা বারবার বলার পরেও মুকুন্দগাতি বাজার বণিক সমিতি কোনো পদক্ষেপ নেয়নি বলে জানান তারা।
রায়কে কেন্দ্র করে অথবা নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ উপজেলা প্রশাসন সহ।